প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আর একদিন পরে আমাদের দরজায় করানো আছে পবিত্র ঈদুল আজহা। রোজা ঈদের সম্পর্কে যেভাবে আপনাদের সামনে সতর্কতা তুলে ধরেছিলাম, তো কোরবানি ঈদের দিনও আছে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, এ বিষয়ে আপনাদের আজকে আলোচনা করব। দর্শক, প্রতি বছর কোরবানি ঈদের সময় দেখা যায় জেলা সদর হসপিটালগুলো বা ঢাকা মেডিকেল, সরোয়ার্দী, তারপর হচ্ছে আপনার পঙ্গু হসপিটাল, এগুলোর ইমার্জেন্সিতে গুলো দেখা যায় যে প্রচুর হাত কাটা রোগী। শুধু হাত কাটাই নয়, হাত বা আঙ্গুলের হচ্ছে টেন্ডন কেটে যায়, মেইন রগ যেটার মাধ্যমে আমরা হাত মুভমেন্ট করি, সেই সঞ্চালনকৃত রগ টেন্ডন কেটে যায়। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় যে চাপাতি বা এরকম ধারালো অস্ত্রের কোপের কারণে হচ্ছে আঙ্গুল বা হাত কেটে যায়, আলাদা হয়ে যায় শরীর থেকে। তো আপনারা যারা সিজনাল কসাই আছেন বা হচ্ছে শৌখিন ভাবে একদিন কাজ করবেন, নিজের গরু নিজে কাটবেন, তারা এই ধারালো অস্ত্রগুলো ব্যবহারের ব্যাপারে খুবই সতর্কতা অবলম্বন করবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা হচ্ছে হাই প্রেশার বা ডায়াবেটিক্স এর পেশেন্ট আছেন এবং যাদের হচ্ছে কোলেস্টেরল খুব হাই লেভেলের আছে, তাদের হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে। তারা মাংস অবশ্যই খাবেন, কোরবানির মাংসটা বরকতময় জিনিস, এটা অবশ্যই খাবেন, কিন্তু স্বল্প পরিমাণে, খুবই স্বল্প পরিমাণে খাবেন। এবং হচ্ছে মাংসটা যদি হচ্ছে আপনারা ভাপ দিয়ে আগে সিদ্ধ করে ফেলে তারপরে হচ্ছে রান্না করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কোলেস্টেরল বাড়ার ঝুঁকি এবং প্রেশার ডায়াবেটিস বাড়ার ঝুঁকি কমে যাবে। আর অনেকে করেন কি, প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ হচ্ছে তেল মশলা দিয়ে রান্না করে হচ্ছে খাবার দাবার খান। তো এক্ষেত্রে আপনাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাবে বা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ানডেক্স 30, যেটা হচ্ছে আপনার ডেক্সেলেন্সিপ্রাজল গ্রুপের একটি ওষুধ। এটা 30 পাওয়ারের, এটা একটা পাওয়া যায় 60 পাওয়ারের, তো সেটা সবার জন্য প্রযোজ্য নয়। তো 30 পাওয়ারের যেটা এবং 60 পাওয়ার দুটোটার ডোজ হচ্ছে দিনে এক বেলা, সকাল দুপুর রাত, যে কোনো এক সময় একটা খাবেন, সারাদিনে একটা। তারপরে হচ্ছে এটা যাদের অ্যাসিডিটি অনেক বেশি বা গ্যাসের চাপ থাকবে বেশি তাদের। তারপরে একটা আছে 1 লাখ 20, এটা হচ্ছে আপনার ওমিপ্রাজল 20 পাওয়ারের একটা ওষুধ, এটা ডোজ হচ্ছে দুই বেলা, হ্যাঁ আপনারা এটা খেতে পারেন। তারপরে হচ্ছে যাদের পেট ফাঁপ দিয়ে থাকবে বা পাতলা পায়খানার একটা ভাব হবে, বমি জমি হবে, তো সেক্ষেত্রে হচ্ছে ORS, যেটা হচ্ছে এসএমসির ওরসালাইন বহুল প্রচলিত পরিচিত। অনেকে ভুল করে করেন কি, এক গ্লাস পানির ভিতরে এক প্যাকেট দিয়ে দেন, যেটা সম্পূর্ণ ভুল। আধা লিটার পানিতে এক স্যাশেট, এক প্যাকেট দিবেন হচ্ছে আধা লিটার পানিতে, 1 লিটার পানিতে দুইটা এবং হচ্ছে 4 প্যাকেট দিবেন হচ্ছে 2 লিটার পানির ভিতরে, এবং বানানোর 12 ঘন্টা পর্যন্ত ওরসালাইন ভালো থাকে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের সবাইকে ওয়ান টাচ মেডিকেয়ারের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner of One Touch Medicare. ধন্যবাদ।